এটা এবার নতুন একটি কোলাবরেশন। ট্রাস্ট মি, আপনি সব দোকান ঘুরে এসে আমাদের কাছে আসেন, প্রাইজের সাথে আপনি প্রোডাক্টের 100% মিল পাবেন। এটা কিন্তু জর্ডান 1-এর আপনার এই cactus Jack edition variant.
টাকা
Market challenge discount offer, আপনি আরো 10টা জায়গায় দেখে আমাদের কাছে আসবেন। এরপরে যে আরো একটি কালার ভেরিয়েন্ট দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, এই যে লেদার কোয়ালিটি দেখুন, গুগলে মিলিটারি ব্লু বললেও চিনবেন, আপনি চাইলেই সব জায়গায় পাবেন না এগুলো।
দেখেন
এই যে ফুল হোয়াইটের মধ্যে এয়ার জর্ডান 4, যারা হোয়াইট লাভার রয়েছেন তাদের জন্য বেস্ট। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন এয়ার জর্ডান 4 এর 100টা প্লাস কালার ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। হিউজ পরিমাণ কালার ভেরিয়েন্ট। পুতিয়ান মানে 1:1 বেটারটা, এর চেয়ে বেটার হয় না। প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই যে আরো একটি কালার ভেরিয়েন্ট, এবছরের নতুন এই কালারটি খুবই ডিমান্ড, কালারটা একেবারে unique.
টাকা।
Original imported box paper accessories, সাথে লেস ইনসোল ফ্রি পাচ্ছেন। কালার ওয়েট অনেক বেশি সুন্দর, আনকমন। এই যে আরো একটি স্নিকার্স মার্কেটে ক্রাশ বলতে পারেন, সোলগুলো অনেক বেশি মজবুত, এএফ এর আলাদা একটা স্টাইল করা থাকে। যারা ফুল হোয়াইটের মধ্যে একটু আলাদা টেস্ট চান, ডিজাইন চান, তারা এটা ট্রাই করে দেখতে পারেন। ট্রাভিস স্কট পান্ডা নামে অনেকে চিনে থাকেন। এটা আজকে ধামাকা একটা অফার দিব। এটা হচ্ছে black shadow, premium quality product. লুকটা দেখেন একেবারে পার্টি টাইপ লুক। অনেকে বলবে ভাই ময়লা নাকি, ভাই কালারটাই কিন্তু এরকম, কালার কম্বিনেশন একেবারে জোস। কার রেসিং আছে, এগুলোর সাথে কোলাবরেশন করা, অনায়াসে এগুলো 1-1.5 বছর ইউজ করতে পারবেন। জিটিআর কার, আপনারা বিভিন্ন গেম হয়তো খেলেছেন, এটাও কিন্তু কার ভেরিয়েন্টের মধ্যে অনেক জোস এই কোলাবরেশনটা। যারা কালারফুলের মধ্যে চান অ্যাম্বুশ, তারা নিতে পারেন। এখানে কিন্তু আবার ব্যাটম্যানের যে শয়তান থাকে ডেভিল, তারও একটা হাসির চিহ্ন দেখতে পাচ্ছেন, মানে একটু আনকমন কালার হয়ে। এরপরে যে আরো একটি কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ধামাকা একটা অফার আছে, 39 থেকে 44 সব সাইজ আছে। অর্ডারটা দ্রুত করুন, সাইজগুলো থাকে না। এছাড়াও এরপরে দেখুন ডিসকাউন্টের অনেক প্রোডাক্ট রয়েছে। এরপরেও দেখতে পাচ্ছেন এখানে হিউজ কালেকশন, ভাই একটা ভিডিওতে এগুলো কিন্তু কভার করা পসিবল না। এছাড়াও দেখতে পাচ্ছেন এটা রানিং সেগমেন্ট, শুধুমাত্র রানিং এর জন্য আলাদা একটা ডিসপ্লে রয়েছে আমাদের কাছে। এছাড়াও দেখতে পাচ্ছেন 1:1 এর এটা কিন্তু কারখানা বলতে পারেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে আসছি। একদম বিশাল বড় জুতার সব China Accessories Kik। যেহেতু সামনে ঈদ চলে আসছে, তাদের কাছে কিন্তু ঈদের জন্য প্রচুর পরিমাণ নতুন নতুন ওএম গ্রেড এবং 1:1 গ্রেডের ভিতরে একদম ইউনিক কালেকশনগুলো চলে আসছে, যেগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারবেন। সো দর্শক বন্ধুরা, যারা চাচ্ছেন যে আসলে ঈদকে সামনে রেখে ঈদের জন্য একদম রিজনেবল প্রাইসের ভিতরে প্রিমিয়াম প্রোডাক্টগুলো পারচেস করবেন, মূলত তাদের জন্য কিন্তু এসবে চলে আসে। তো আজকে কি দিয়ে শুরু করবেন ভাই? কালেকশন তো প্রচুর।
ভাই কালেকশন প্রচুর, আমাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু মালামাল আসে, এই সপ্তাহ অনেক আসছে। বা দুঃখের বিষয় হচ্ছে আসা মাত্রই শেষ হয়ে গিয়েছে।
আচ্ছা,
আমরা যেহেতু হোলসেলার, হিউজ পরিমাণ হোলসেল যাচ্ছে। লুইস ভিটন প্রায় 12 থেকে 14টা কালার এসেছিল নতুন, এখন মাত্র 4টা বাকি আছে, সব শেষ।
আচ্ছা, মানে ঈদের আগে ঈদের কালেকশনগুলো ঈদের আগে সবাই লুফে নিচ্ছে।
তো ঈদের আগে হ্যাঁ, মানে আমরা হোলসেলার তো দেখা যাচ্ছে দোকানদাররা 1 থেকে 1.5 মাস আগে কালেকশনগুলো রাখে, তো সেই অনুপাতে আমাদেরও আনা Louis Vuitton premium quality product, এগুলো বাজারে যেগুলো 1:1 গ্রেড বলে সেল করে।
আচ্ছা,
আর ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, অ্যাকচুয়ালি যারা স্নিকার্স ইউজ করেন তারা জানেন Vietnam, China, OEM grade, 1:1 grade, এগুলো জাস্ট কোয়ালিটি বোঝানোর জন্য একটা ট্রেন্ড, এক এক সময় এক একটা চলে।
আচ্ছা,
ফিজিক্যালি আপনার চায়নাতে কিন্তু 1:1 বা ওএম বলতে কিছুই নাই। আপাতত যারা বিজনেসম্যান তারা জানেন যে পুতিয়ান মানে 1:1 বেটারটা, এর চেয়ে বেটার হয় না। তো আমরা সেটাই বলি যে বাজারে যেটা 1:1 গ্রেড বলে সেল করা হয়, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট এগুলো। এখানে লুইস ভিটন খোদাই করে লেখা রয়েছে, সম্পূর্ণ নতুন কালেকশন।
সম্পূর্ণ নতুন কালেকশন।
আমরা এগুলোর সাথে একটা করে কার্ডও আছে, ভিতরে ব্যাকপ্যাক সার্টিফিকেট সব কিছুই আছে। এত কিছু দেখাচ্ছি না যেহেতু কালেকশন অনেক, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে যেটা ওএম বলে সেল করা হয় সেগুলোই কিন্তু রেগুলার 3200 ছিল, বা যেহেতু সামনে ঈদ একবার অফার প্রাইস এগুলো করে দিচ্ছে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকায় লুইস ভিটন।
2800 করে। আচ্ছা,
এরপর আমি আরও দেখাচ্ছি কিছু কালেকশন লুইস ভিটনের।
এই যে কালারটি রেগুলার কিন্তু আগের যেগুলো ছিল এর চাইতে একটু লোকাল কোয়ালিটি, ওগুলো কিন্তু 3200 ছিল, বাট এগুলো বাজারে যেগুলো 1:1 গ্রেড বলে সেল করা হয় এগুলো করে দিচ্ছি মাত্র 2800 টাকায়, 2800 টাকা, একেবারে ঈদের আগে মানে রমজানের আগে ঈদ অফার।
2800 টাকা।
যারা যারা কেনাকাটা করতে চাচ্ছেন অতি দ্রুত করে নেন।
আচ্ছা,
আমাদের আর একটা কথা বলে রাখি, আমাদের স্নিকার্স কিন্তু ভাই আসা মাত্রই শেষ হয়ে যায়, এমনটি করেন না যে আজকে দেখছেন এক সপ্তাহ পরে আসবেন, থাকবে না। যত দ্রুত সম্ভব আপনারা দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এই যে আরও একটি কালার ভেরিয়েন্ট, প্রাইস করে দিচ্ছি মাত্র 2800 টাকা। অনেকেই আসেন অ্যাকচুয়ালি মানে নাইক বা অ্যাডিডাস এগুলোর বাইরে যে নতুন কিছু নিতে চান তাদের জন্য এগুলো বেস্ট।
2800 করে এগুলো,
এই যে আরও একটি কালার, এটা অনেক কমন, সবাই চয়েস করে, এই জন্য আবারও আনা। এগুলোর কিন্তু ভিতরে টাং প্যাডিং অনেক বেশি সুইট অ্যান্ড সফট হয়, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। প্রাইস করে দিচ্ছি মাত্র 2800 টাকা।
2800 করে।
মাত্র 2800 টাকায় Louis Vuitton original imported box paper accessory সব কিছুই থাকছে।
ওকে,
এরপর লুইস ভিটন কোলাবোরেশনের অনেক কিন্তু আমাদের কাছে ট্রাভিস স্কট চলে এসেছে। তো ফার্স্ট আমি এই কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, একটু কাছে এসে দেখুন, এগুলো কিন্তু রাতের বেলা রিফ্লেক্ট করে, মানে সরি আলো পড়লে এটা হচ্ছে আপনার রিডিয়াম করে।
রিফ্লেক্ট করবে,
একটু কাছে এসে দেখেন স্টিকারের মতো আপনার খোদাই করে দেওয়া আছে লুইস ভিটন অনেক চিহ্ন।
রেডিয়াম করবে।
রাতের বেলা এটা সম্পূর্ণ জল জল করে জ্বলবে। ক্যাকটাস জ্যাক এডিশন এটা। আর একটা কথা দেখিয়ে রাখি, অনেকে এটা জানে না, ক্যাকটাস জ্যাকের কিন্তু লোগো পিছনে দুটো দুরকম হয়।
আচ্ছা,
এটা ডিজাইন আপনারা গুগল করলেই বুঝতে পারবেন। এগুলো বাজারে 1:1 গ্রেড বলে সেল করে, দেখা যাচ্ছে 5 থেকে 6 হাজার টাকা আপনার থেকে নিয়ে নিবে। আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3200 টাকায়। আর আমরা যেহেতু হোলসেলার, ব্লগে যে প্রাইসটা বলা হয় এটাই কিন্তু টোটালি ফিক্সড প্রাইস 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা
এরপর আরও একটি স্নিকার্স আমি দেখাচ্ছি আপনার ট্রাভিস স্কোয়াডের, এটা কিন্তু আনরিলিজ প্রোডাক্ট। অনেকে এসে আমাদের কাছে ট্রাভিস স্কোয়াডের আনরিলিজ প্রোডাক্ট চান, তারা এটা দেখতে পারেন। এবছরের নতুন এই কালারটি, এটা কিন্তু এখনও অফিসিয়ালি নাইকি বের করেনি, বাট আমাদের কাছে চলে এসেছে নতুন প্রোডাক্ট।
আচ্ছা,
প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা। কোয়ালিটি কিন্তু ওটাই থাকছে যেটা আপনারা 1:1 বলে চিনেন।
ওকে,
এরপর আমি আরও কিছু স্নিকার্স আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলোর সাথে অরিজিনাল বক্স আছে। যে স্নিকার্সটি, এটা কিন্তু মানে গত সপ্তাহে আসার পর শেষ হয়ে গিয়েছে, আবার আনা হয়েছে, জানি না কতদিন থাকবে।
খুব ডিমান্ড না?
খুবই ডিমান্ড, কালারটা একেবারে ইউনিক, ব্ল্যাক অ্যান্ড মোকা কালারের একটা কম্বিনেশন। প্রাইসগুলো দিচ্ছি মাত্র 3200 টাকা। এরপর আরও কিছু স্নিকার্স আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলোর কিন্তু সবগুলোর আলাদা আলাদা নাম রয়েছে, ভেরিয়েন্ট রয়েছে।
3200 টাকা।
যেমন এই যে গুচির সাথে কোলাবোরেশন করা লুইস ভিটন, এটা কিন্তু মানে এয়ারফোর্সটা অনেক বেশি চলে, বাট এটা এবার নতুন একটি কোলাবোরেশন, জানি না কতটুকু চলবে, বাট ইতিমধ্যেই কিন্তু মানে পাইকারি করে অর্ধেকের বেশি শেষ।
এটা ভালো লাগতেছে। আচ্ছা,
সো যারা যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। প্রাইসগুলো দিচ্ছি মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা। প্রাইস ফিক্স থাকবে না, সব আসলে কিছু অনার করা যাবে?
আমাদের প্রাইস টোটালি ফিক্সড, আমরা পাইকারি সেলার, ভিডিওতে যেটা বলতেছি এটাই ফিক্সড, মাত্র 3200 টাকা।
আচ্ছা, 3200 টাকা।
এরপর আমি আরও কিছু দেখাচ্ছি আপনাদেরকে, লুইস ভিটন কোলাবোরেশন, এটা কিন্তু ডেনিম ভেরিয়েন্ট। হ্যাঁ, এই যে সামনে ডেনিম দেওয়া রয়েছে, খুব সুন্দর এই স্নিকার্সটি জিন্স প্যান্টের সাথে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট এগুলো, প্রাইসগুলো দিচ্ছি মাত্র 3200 টাকা। ট্রাস্ট মি, এই স্নিকার্সগুলোর সাথে আরও একটা দুইটা লেস অ্যাড করে, আরও যদি অ্যাসেসরিজ অ্যাড করে আপনাদেরকে বলি এটা অরিজিনাল, অনেকে কিন্তু অন্ধভাবে বিশ্বাস করে। এভাবেই কিন্তু মার্কেট চলছে, 6000 7000 করে নিয়ে নেয়।
আচ্ছা
বাট ট্রাস্ট মি, আপনি সব দোকান ঘুরে এসে আমাদের কাছে আসেন, প্রাইজের সাথে আপনি প্রোডাক্টের 100% মিল পাবেন।
আচ্ছা,
প্রাইসগুলো দিচ্ছি মাত্র 3200 টাকা।
ওকে,
এরপর আরও কিছু স্নিকার্স আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের কাছে আগেও ছিল, আবারও রিস্টক করা হয়েছে। খুব সুন্দর এই কালারটি, ইউনিক একটি কালার। এটা কিন্তু জর্ডান 1-এর আপনার এই cactus Jack addition variant. Price করে দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
3200 টাকা করে।
এরপর দেখাচ্ছি এয়ার জর্ডান 4। এয়ার জর্ডান 4 আমাদের কাছে 100টা প্লাস কালার ভেরিয়েন্ট রয়েছে। এর মধ্যে সামান্য কিছু আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো আমরা নতুন শিপমেন্টে আবারও কিছু নিউ স্টক, কিছু রয়েছে রিস্টক। যেমন এই যে প্রোডাক্টটি অনেক বেশি demand, Air Jordan 4 bread variant, এটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। বাজারে যেটা আর কি অনেকে ওএম বলে, অনেকে 1:1 বলে, বাই কোয়ালিটি অ্যাকচুয়ালি মানে 1 1:OM সবগুলোই কিন্তু আমাদের কাছে আছে। আপনি শপে আসুন, দেখুন, বাজেট অনুসারে যেটা ভালো লাগবে নেবেন। এই কোয়ালিটি স্নিকার্স আমাদের কাছে 3500 ছিল, বাট আজকের ভিডিওর জন্য এই প্রোডাক্টটা, এই কালারটা দিয়ে দিচ্ছি মাত্র 2800 টাকা। Can you imagine, original imported box সহ জর্ডান 4 মাত্র 2800 টাকায় পেয়ে যাচ্ছেন।
2800 টাকা।
এটা কিন্তু শুধুমাত্র চায়না অ্যাক্সেসরিজ কিকেই সম্ভব।
ওকে,
এরপরে যে আরও একটি কালার ভেরিয়েন্ট দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট এগুলো। আপনি লেদার দেখুন, ভিতরে টাং প্যাডিং দেখুন, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। অ্যাকচুয়ালি যারা স্নিকার্স চেনে, জানে, ইউজ করে তারা দেখলেই বুঝতে পারবে।
কালারটাও সুন্দর।
প্রাইস করে দিচ্ছি মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা।
এটা কিন্তু মানে রোজার আগেই ঈদ অফার, মাত্র 2800 টাকা।
আচ্ছা,
এরপর আপনাদের হৃদয় স্পন্দন মিলিটারি ব্ল্যাক, এটা নিয়ে নতুন করে বলার কিছুই নেই। এই যে কালারটা দেখুন, এখানে হোয়াইট লেদার ইউজ করা রয়েছে, খুব সুন্দর।
অনেক বেশি ডিমান্ড।
আপনি যেখানেই যান 4500, 5000, 6000 পর্যন্ত নেয়। আমাদের কাছে সিমিলার কোয়ালিটি পাচ্ছেন মাত্র 3500 টাকা।
3500 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ ডিসকাউন্ট অফার, আপনি আরও 10টা জায়গায় দেখে আমাদের কাছে আসবেন। অফার প্রাইস মাত্র 3500 টাকা। এটার সাথে এক্সট্রা দুটো লেস ফ্রি পাবেন, একটা ইনার সোল ফ্রি পাবেন, মাত্র 3500 টাকা।
আচ্ছা,
জর্ডান 4-এর আরও কিছু স্নিকার্স আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলোর সাথে অরিজিনাল বক্স রয়েছে। ওয়াও, এটাও কিন্তু অনেক মার্কেটের ক্রাশ একটি কালার, খুব সুন্দর এই কালার ওয়েটি। এখানেও হোয়াইট লেদার ইউজ করা রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই যে লেদার কোয়ালিটি দেখুন, ভিতরে টাং প্যাডিং এগুলো অনেক বেশি sweet and soft. Actually Air Jordan 4টা এমন একটি স্নিকার্স আপনি যে কোনো প্রকার আউটফিটে, যে কোনো প্রকার প্যান্টের সাথে পরতে পারবেন। এগুলো কিন্তু আলাদা ব্যাগি প্যান্ট বা জিন্স প্যান্ট কোনো ভেদাভেদ নেই, সবগুলোর সাথেই পরতে পারবেন। প্রাইস করে দিচ্ছি মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকায় এয়ার জর্ডান 4।
2800 টাকা।
আরও কিছু কালার ভেরিয়েন্ট আমি দেখাচ্ছি, যেমন অ্যাশ কালার, এটা অনেক বেশি ডিমান্ডিং এই প্রোডাক্টটি। অনেকেই রয়েছে ফুল হোয়াইট পরেন না ময়লার ভয়। আবার এগুলো সাইজ থাকছে 40 থেকে 44, কিছু কিছু স্নিকার্স 39, 45টাও আছে।
সাইজও কত কত আপনাদের প্রোডাক্টগুলো? 44 পর্যন্ত।
অনুগ্রহ করে আপনার এই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত দেখতে পাবেন। এটার প্রাইস করে দিচ্ছি মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা এয়ার জর্ডান 4।
2800 টাকা।
এরপর আমি আরও কিছু স্নিকার্স আপনাদেরকে দেখাচ্ছি এয়ার জর্ডান 4-এর।
আচ্ছা, হুম হুম বাহ,
এই যে কালারটি এসবি ডাঙ্কের সাথে কোলাবরেশন, এটাও কিন্তু অনেকটা মিলিটারি ব্ল্যাকের মতোই দেখতে, বাট এসবি ডাঙ্কের কোলাবরেশন ওটা এয়ার জর্ডান 4।
কোলাবোরেশন করে না,
ভিতরে আপনার টাং প্যাডিং এগুলো অনেক বেশি সুইট অ্যান্ড সফট, অনেক বেশি মোটা, ডাবল লেয়ারের টাং।
কালারটাও সুইট।
হ্যাঁ, কালারটাও অনেক বেশি সুন্দর। অ্যাকচুয়ালি এই কালারগুলো আনকমন, আপনি চাইলেই সব জায়গায় পাবেন না এগুলো।
আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট এগুলো নতুন শিপমেন্টের প্রোডাক্ট, প্রাইস করে দিচ্ছি 3500 টাকা।
3500 করে।
বাজারে যেটা 1:1 গ্রেড বলে সেল করা হয়। আরও কিছু স্নিকার্স আপনাদেরকে দেখাচ্ছি, ওইটারে আরও একটি কালার ব্লু কালারের মধ্যে, গুগলে মিলিটারি ব্লু বললেও চিনবেন, কিন্তু এটা এসবি ডাঙ্কের সাথে কোলাবরেশন করা।
এই যে দেখেন,
প্রাইস করে দিচ্ছি মাত্র 3500 টাকা, 3500 টাকা এই স্নিকার্সগুলো পেয়ে যাচ্ছেন।
হুম হুম 3500 টাকা,
এয়ার জর্ডান 4-এর আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি আপনাদের, মানে তুমুল জনপ্রিয় একটি sneakers black cat, original box সহ আমরা দিচ্ছি মাত্র 2800 টাকা।
2800 টাকা
মার্কেট চ্যালেঞ্জ অফার, এই কোয়ালিটি যদি আপনি 2800 টাকায় কোনো জায়গায় পান আমাদের কাছ থেকে ফ্রি নিয়ে যাবেন, মাত্র 2800 টাকা।
ফ্রি নিয়ে যাবে।
এই কোয়ালিটি বাজারে সেল করে সর্বনিম্ন 4500 থেকে 5000 টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 2800 টাকায়।
আচ্ছা, যেহেতু বাইরে হোলসেল করে যার জন্য কিন্তু কম প্রাইসে সেল করতে পারে।
এজন্যই কম, যারা আমাদেরকে চিনে তারা অলরেডি জানে না, আর যারা চেনে না কমেন্টে এসে উল্টাপাল্টা কথা বলে।
হ্যাঁ, আচ্ছা,
যাই হোক, বাক স্বাধীনতা সবারই আছে, বলতে থাকেন।
বাট বলতে বলতে ফাঁক দিয়ে শপে এসে ভিজিট করে যায়। এই যে ফুল হোয়াইটের মধ্যে এয়ার জর্ডান 4, যারা হোয়াইট লাভার রয়েছেন তাদের জন্য বেস্ট। এটার প্রাইস করে দিচ্ছি মাত্র 2800 টাকা।
2800 টাকা।
মাত্র 2800 টাকা এয়ার জর্ডান 4 এর এই কালার ভেরিয়েন্টটি পেয়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন এয়ার জর্ডান 4 এর 100টা প্লাস কালার ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন, হিউজ পরিমাণ কালার ভেরিয়েন্ট। তো এগুলো আপনারা বিভিন্ন প্রকার গ্রেডের রয়েছে, 1:1 যেটা বলে, ওয়েম যেটা বলে, বিভিন্ন গ্রেডের রয়েছে। বেটার হয় আপনি শপে এসে নিজের হাতে যাচাই বাছাই করে চেক করে নিতে পারেন, বিভিন্ন প্রাইজের রয়েছে।
জাস্ট দেখেন জর্ডান 4-এর কতগুলো কালেকশন এখানে, হ্যাঁ
জর্ডান 4 এর এখানে 100টা প্লাস কালার ভেরিয়েন্ট রয়েছে। ফার্স্টে যে ডিসপ্লেটা দেখালাম হলো, আপনারা চাইলে ভিডিও পজ করে গুনে দেখতে পারেন, 100টার বেশি হবে, কম হবে না। এরপর দেখাচ্ছি আমি এয়ার জর্ডান 3। এয়ার জর্ডান 3ও কিন্তু আমাদের কাছে আলাদা একটি ডিসপ্লে রয়েছে, সেখানে প্রায় 60টা প্লাস কালেকশন রয়েছে, ওয়েম রয়েছে, 1:1 রয়েছে। তো দেখাচ্ছি আমি নতুন শিপমেন্টে কিছু রিস্টক করা হয়েছে আপনাদের ডিমান্ডের কারণে। যেমন এই কালারটি অনেকেই কিন্তু কিছুদিন আগেও এসে ঘুরে গিয়েছে, কালারটি ছিল না, তাদের জন্য বলছি চাইলে আপনারা শপে আসতে পারেন।
দারুণ একটা কালেকশন।
এগুলো বাজারে অনেকে 1:1 বলে, অনেকে ওয়েম বলে। সত্যি কথা বলতে আপনারা যেটা চেনেন 1:1 বা ওয়েম, এটা ওয়েম এর চেয়ে একটু বেটার কোয়ালিটি, বাট 1:1 না। প্রাইস আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3300 টাকা।
3300 টাকা।
Original imported box paper accessories, সাথে লেস ইনসোল ফ্রি পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র 3300 টাকা।
আচ্ছা,
এয়ার জর্ডান 3 আরও কিছু কালেকশন আমি দেখাচ্ছি যেগুলো নতুন শিপমেন্টে চলে এসেছে। যেমন এয়ার জর্ডান 3 এই যে কালারটি ওয়াশেড ব্ল্যাক, খুব সুন্দর এই স্নিকার্সটি। এটা কিন্তু সাইজ 39 থেকে 43 পর্যন্ত রয়েছে। যাদের প্রাইস সাইজ একটু ছোট তারাও নিতে পারেন। প্রাইস করে দিচ্ছি মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকায় পেয়ে যাচ্ছেন।
3300 টাকা,
এয়ার জর্ডান 3-র আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি, যেমন এই স্নিকার্সটি অনেক বেশি হাই পে স্নিকার্স, কালার ওয়েট অনেক বেশি সুন্দর, আনকমন, অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাকের অসাধারণ কালার হয়, ভিতরে টাং পাটিং এগুলো অনেক বেশি সুইট অ্যান্ড সফট। প্রাইস করে দিচ্ছি মাত্র 3300 টাকা, 3300 টাকা এয়ার জর্ডান 3।
3300 টাকা,
আমি আবারও বলছি, আমরা যেহেতু হোলসেলার, ভিডিওতে যে প্রাইসটা বলা হয় এটা কিন্তু টোটালি ফিক্সড। এই যে আরও একটি স্নিকার্স মার্কেটে ক্রাশ বলতে পারেন, এটা আপনি যেখানেই যান 4500 5000 নিয়ে নেবে 1:1 বলে, বাট আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3300 টাকা।
3300 টাকা।
আমরা প্রত্যেকটা স্নিকার্সের ক্ষেত্রে একই কথা বলবো, আপনি ঢাকায় যত দোকান আছে, যত পেজ আছে, সবগুলো দেখে কোয়ালিটি যাচাই বাছাই করে তারপর এখানে আসেন। যদি আপনার মনে হয় এখানে আসা আপনার ব্যর্থ, এই টাকায় এর চেয়ে আরও ভালো পাবেন, আপনার আসা যাওয়ার ভাড়া আমরা ফ্রি করে দেবো।
আচ্ছা, 3300 টাকা।
প্রাইস করে দিচ্ছি মাত্র 3300 টাকা। আমরা ভাই একটা স্নিকার্স নিয়ে মানে ফাপড়বাজি করে বিক্রি করার কোনো ভয় নাই, আমরা বিভিন্ন প্রকার কোয়ালিটি আমাদের কাছে আছে। আপনি আসুন, দেখুন, আপনার বাজেটের সাথে মিল লাগলে ভালো লাগলে নেবেন, না হলে যদি আপনার মনে হয় এখানে আসে আপনার লস হয়েছে, ভাড়া ফেরত দিয়ে দিব।
আচ্ছা,
এটা কিন্তু স্মল সাইজটা আমাদের কাছে রয়েছে, এটা হচ্ছে আপনার 37, এছাড়াও 40 থেকে 43 পর্যন্ত আছে, আর স্মল সাইজ শুধুমাত্র 37টা রয়েছে।
হুম হুম, আচ্ছা,
প্রাইস করে দিচ্ছি মাত্র 3300 টাকা, 3300 টাকায় পেয়ে যাচ্ছেন।
3300 টাকা।
এরপর জর্ডান 3-র আরও একটি স্নিকার্স আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা কিন্তু যেটা বাজারে ওয়েম বলে সেটাও আছে, যেটা 1:1 বলে সেটাও আছে।
আচ্ছা,
শপে আসলে দুটোর ক্যাটাগরি হাতে নিয়ে আপনার ইচ্ছা মতো দেখে নেবেন। 1:1 গ্রেড ওয়েম গ্রেডের মধ্যে পার্থক্য কি, যেটা ওয়েম গ্রেড সেটা করে দিচ্ছি 3300, যেটা 1:1 গ্রেড সেটা করে দিচ্ছি মাত্র 3700 টাকা।
3700 টাকা।
দুটোর সাথে বক্স পেপার সার্টিফিকেট অ্যাক্সেসরি সব কিছু ফ্রি পাবেন। এরপর অ্যাম্বুশের অনেকগুলো কালার ভেরিয়েন্ট আমরা আবারও রিস্টক করে ফেলেছি আপনাদের ডিমান্ডের কারণে।
আচ্ছা,
তার মধ্যে একটা দেখাচ্ছি অফ হোয়াইট অ্যাম্বুশ, কিন্তু এখানে স্টাইলটা এমনই থাকে জানেন, প্যাডিং এখানে ডাবল লেয়ারের প্যাডিং থাকে, ভিতরে কিন্তু লেদার ইউজ করা থাকে, যার কারণে অনেক বেশি সফট। অ্যাম্বুশের এই স্নিকার্সগুলোর লেদারগুলো অনেক বেশি হার্ড হয়, যার কারণে অনেক বেশি দিন টিকসই হয়। সোলগুলো অনেক বেশি মজবুত, এএফ এর আলাদা একটা স্টাইল করা থাকে। এগুলো প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকায় নাইকি অ্যাম্বুশ।
3200 টাকা।
নাইকি অ্যাম্বুশের আরও কিছু কালার আমাদের কাছে রয়েছে, যেমন ফুল হোয়াইটের এটা যদি আপনাদেরকে দেখাই, ফুল হোয়াইট, এটা কিন্তু ফুল হোয়াইটের মধ্যে নাইকি অ্যাম্বুশ।
এই যে
যারা ফুল হোয়াইটের মধ্যে একটু আলাদা টেস্ট চান, ডিজাইন চান, তারা এটা ট্রাই করে দেখতে পারেন। প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা।
3200 টাকা,
এরপর ফুল ব্ল্যাকের মধ্যেও আমাদের কাছে রয়েছে full black, black and হোয়াইটের মধ্যে। যারা ফুল ব্ল্যাক লাভার রয়েছেন তারা নিতে পারেন, অ্যাম্বুশে যে খোদাই করে দেওয়া থাকে, খুব সুন্দর কোয়ালিটি এগুলো, বাজারে আর কি যেটা 1:1 বলে। প্রাইসগুলো দিচ্ছি মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
3200 টাকা। আচ্ছা,
এয়ারফোর্স ওয়ানের ক্যাটাগরি আমাদের কাছে রয়েছে প্রায় 30টা প্লাস, এর মধ্যে থেকে দুই একটা দেখাচ্ছি যেগুলো মোটামুটি সব সাইজ আছে।
হুম হুম, ওকে,
অ্যাকচুয়ালি ভাই আমরা পাইকারি সেলার, আজ দেখাচ্ছি বিকালে সাইজ নাই, বিষয়টা এরকম।
হুম,
এই জন্য দেখাতেও ভয় লাগে যে অনেকে দূর দূরান্ত থেকে আসে, ভাই একটা প্রোডাক্ট দেখলাম শপে এসে নাই। সো আমরা বলবো ভিডিওতে যেটা দেখছেন অনুগ্রহ করে স্ক্রিনশট নিয়ে, আমাদের ভিডিওতে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অনুগ্রহ করে ইমো বা হোয়াটসঅ্যাপে কথা বলে আসবেন যে সাইজটা আছে কিনা। এটারও প্রাইস করে দিচ্ছি, আপনি যেখানে যান 4000, 45, 5000-এর নিচে পাবেন না, আমরা করে দিচ্ছি মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা এয়ারফোর্সের এই স্নিকার্সটি দিয়ে দিচ্ছি।
3300 টাকা। আচ্ছা,
আরও কিছু স্নিকার্স আপনাদেরকে দেখাচ্ছি ফুল ব্ল্যাকের মধ্যে। এটা আজকে ধামাকা একটা অফার দিব, আমাদের রেগুলার সব প্রাইস ছিল 3800 টাকা, বাট আজকে শুধুমাত্র আপনার ভিডিওর জন্য 3200 টাকা। এটা শুধুমাত্র আপনার ভিডিওর জন্য 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা,
এরপর আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের।
এই যে full white.
এয়ারফোর্স ওয়ান মানেই কিন্তু full white, Full white মানে এয়ারফোর্স ওয়ান। অনেকে শুধুমাত্র এটাই চিনে যে এটাই শুধু এয়ারফোর্স ওয়ান, অন্যগুলো না।
আচ্ছা,
এমন একটা স্নিকার্স, এটা আপনি যেখানেই যান হোয়াইট, এটা আপনার 3500, 4000, 4500 নিবে 1:1 বলে, বাট আমরা দিচ্ছি মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা এয়ারফোর্স ওয়ানের স্নিকার্সটি।
2800 টাকা। আচ্ছা,
এরপর আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের আরও একটি কালার কম্বিনেশন এয়ারফোর্স one, এটাও করে দিচ্ছি মাত্র 2800 টাকা।
2800 টাকা।
অরিজিনাল বক্সও পাচ্ছেন, সাথে এক্সট্রা লেস ইনসোল ফ্রি পাবেন। এটা অনেক বেশি হাইপ because এটার গ্লসি ফিনিশিং এর কারণে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ট্রাভিস স্কট পান্ডা নামে অনেকে চিনে থাকেন গ্লসি লেদারের। এটার অবশ্য মানে সুবিধাটা হচ্ছে গ্লসি লেদারের জন্য কিন্তু এখানে ধুলা ময়লা পড়ে না, হাঁটার সময় সামান্য একটু ধুলো লাগতে পারে, মোছা দেবেন শেষ, আলাদা ওয়াশের কোনো দরকার নেই।
আচ্ছা, শেষ।
প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট এটি রেগুলার প্রাইস আমাদের শপে 3500 ছিল, শুধুমাত্র আজকে ভিডিওর জন্য ঈদ অফার 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে, বাট 44টা নাই, 40 থেকে 39 থেকে 43, প্রাইস করে দিচ্ছি 3000 টাকা।
আচ্ছা,
এরপর আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সার্টিফিকেট, ব্যাকপ্যাক সবগুলোর সাথেই কিন্তু এগুলো থাকে, ডাজেন্ট ম্যাটার, স্নিকার্সটাই মেন, এই জন্য দেখাচ্ছি না।
হুম হুম,
এই যে স্নিকার্সটি জর্ডান ওয়ানের, এটা হচ্ছে black shadow, premium quality product, price করে দিচ্ছি মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা এটি পেয়ে যাচ্ছেন।
3000 টাকা। ওকে,
এরপর আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে স্নিকার্সটি গ্লসি ভেরিয়েন্টের, খুব সুন্দর এই স্নিকার্সটি, মানে লুকটা দেখেন একেবারে পার্টি টাইপ লুক। যারা একটু পার্টি আউটফিটগুলো পছন্দ করেন, ঝাক্কাস আউটফিট পছন্দ করেন, তারা এটা নিতে পারেন। এটার কিন্তু হ্যাঁ কালারটা খুব সুন্দর, আর এটা কিন্তু ভিতরে ডাবল লেয়ারের প্যাডিং, ডাবল লেয়ারের টাং দেওয়া রয়েছে, হাত দিলেও আপনারা বুঝতে পারবেন ডাবল লেয়ার করা রয়েছে।
কালারটা ইউনিক আছে। আচ্ছা, হুম,
আর লেদারটা অনেক বেশি সুন্দর, এই লেদারটা কোনো সময় ভাঁজ হবে না, ফাটবে না, অর্থাৎ মানে শু গার্ড ইউজ করার কোনো দরকার নেই। প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200 টাকা স্নিকার্স পেয়ে যাচ্ছেন।
3200 টাকা। আচ্ছা,
এরপর এসবি ডাঙ্কের কিছু আমি দেখাচ্ছি আপনাদেরকে। এসবি ডাঙ্ক, যেমন এই কালারটি, যারা একটু আনকমন কালার চয়েস করেন তারা এগুলো নিতে পারেন।
হুম হুম,
অনেকে বলবে ভাই ময়লা নাকি, ভাই কালারটাই কিন্তু এরকম, ওয়াশের একটা কালার অফ হোয়াইটের মধ্যে, প্রাইস করে দিচ্ছে এগুলোর মাত্র 3200 টাকা, 3200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
3200 টাকা,
এসবি ডাঙ্কের আরও কিছু কালার দেখাচ্ছি আমি, এগুলো কিন্তু আপনার মোটর জিবি বিভিন্ন কার রেসিং আছে এগুলোর সাথে কোলাবরেশন করা, এগুলোর প্রাইস করে দিচ্ছি মাত্র 3300 টাকা, এগুলোর টাংগুলো কম্বলের মতো মোটা, প্যাডিংগুলো অনেক সফট।
3300 হুম হুম হুম
যারা একটু কমফোর্টের স্নিকার্স চান তারা এগুলো নিতে পারেন। প্রাইস করে দিচ্ছি মাত্র 3300 টাকা।
3300 টাকা।
এরপর এসবি ডাঙ্কের আরও কিছু স্নিকার্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে স্নিকার্সটি, এটা কিন্তু আইসম্যানের সাথে কোলাবরেশন, কালার কম্বিনেশন একেবারে জোস।
কালারফুল যারা পড়তে চান
যারা একটু ইউনিক কালার চান, গর্জিয়াস কালার চান তারা এগুলো দেখতে পারেন। প্রাইস মাত্র 3200 টাকা। আমি আবারও বলছি, আমরা যত পাইকারি সেলার, ভিডিওতে একেবারেই যেটা না হলেই না সেই প্রাইসটা দেওয়া হয়।
3200 টাকা।
আপনারা অনুগ্রহ করে আরও 10টা দোকান দেখে আমাদের কাছে আসবেন, প্রাইসটা আমাদের টোটালি ফিক্স। আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি আপনাদেরকে ট্রাভিস স্কট এডিশনের। এর আগেও বলেছি, আবারও বলছি, ট্রাভিস স্কটের কিন্তু পেছনে দুই লোগো দুই রকম হয়।
হুম হুম
এটা ডিজাইন। এটার প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা। মাত্র 3200 টাকায় পেয়ে যাচ্ছেন ট্রাভিস স্কটের স্নিকার্সগুলো।
3200 টাকা। আচ্ছা।
খুব সুন্দর কোয়ালিটি, আপনি অনায়াসে এগুলো 1-1.5 বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। এরপর আমি এসবি ডাঙ্কের আরও কিছু স্নিকার্স আপনাদেরকে দেখাচ্ছি। এটাও কিন্তু কার ভেরিয়েন্টের মধ্যে অনেক জোস এই কোলাবরেশনটা। ফার্স্টে যখন আমাদের কাছে এসেছিল 4200 4500 করেও কিন্তু সেল করা হয়েছে বিভিন্ন শপে, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 3300 টাকা।
হুম হুম 3300 টাকা।
1:1 গ্রেডের প্রোডাক্ট মাত্র 3300 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে,
এরপর আমি দেখাচ্ছি আরও কিছু স্নিকার্স আপনাদেরকে, যেমন এই যে অ্যাম্বুশের এই ভেরিয়েন্টগুলো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
অ্যাম্বুশ টাইপেরই। হুম হুম
যারা কালারফুলের মধ্যে চান অ্যাম্বুশ তারা নিতে পারেন। এগুলোর প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা। মাত্র 3200 টাকায় অ্যাম্বুশ।
3200 টাকা।
আর বক্স ভাঙা দেখতে পাচ্ছেন, যেহেতু এগুলো কাগজের বক্স ভাঙা থাকে স্বাভাবিক, আপনারা নতুনটাই পাবেন, এটা কোনো বিষয় না, নতুন বক্স পাবেন, আমাদের কাছে বক্স আছে।
আচ্ছা। হুম আচ্ছা।
এরপর আরও কিছু স্নিকার্স আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে,
যারা হোয়াইট লাভার রয়েছেন, এই কালারটা দেখে মানে লোভ সামলানো যাবে কিনা জানি না। সামনে কিন্তু আবার খুব সুন্দর গ্লেজি একটা ভার্সন দেওয়া রয়েছে।
গ্লেজি ভাব থাকবে।
হোয়াইটের মধ্যে ইউনিক কিছু চান তারা এটা নিতে পারেন।
হুম হুম 3200 টাকা।
প্রাইস মাত্র 3200 টাকা। মাত্র 3200 টাকায় পাচ্ছেন, সাথে দুটো লেস একটা ইনসোল ফ্রি করে দিব।
আচ্ছা।
এরপরে এই যে আরও একটা স্নিকার্স আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার কার কোলাবরেশনের স্নিকার্স, জিটিআর কার। আপনারা বিভিন্ন গেম হয়তো খেলেছেন মোটর জিবির, সে কারের সাথে কোলাবরেশন।
হুম হুম হুম
প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা। মাত্র 3200 টাকায় পেয়ে যাচ্ছেন।
3200 টাকা।
এরপর আমি আরও কিছু স্নিকার্স আপনাদেরকে দেখাচ্ছি। ভাই স্নিকার্স অনেক আছে, অ্যাকচুয়ালি আমাদের কাছে 1000টা প্লাস কালেকশন রয়েছে। এতগুলো তো ভাই এক ভিডিওতে দেখানো পসিবল না, জাস্ট যেগুলো দেখাচ্ছি এগুলো আমাদের স্টকে রয়েছে, নতুন শিপমেন্টে এসেছে এগুলো। এটার প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা। এসবি ডাঙ্কের প্রোডাক্ট মাত্র 3200 টাকায় পেয়ে যাচ্ছেন।
3200 টাকা। আচ্ছা
এরপর আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি আপনাদেরকে এসবি ডাঙ্কের মধ্যে ব্যাটম্যান কোলাবরেশন। যারা একটু অ্যানিমি লাভার্স রয়েছেন তারা এগুলো দেখতে পারেন। ব্যাটম্যানের লোগো দেওয়া রয়েছে এখানে, কিন্তু আবার ব্যাটম্যানের যে শয়তান থাকে ডেভিল, তারও একটা হাসির চিহ্ন দেখতে পাচ্ছেন।
আচ্ছা।
মানে অ্যানিম লাভারদের জন্য বেস্ট একটি স্নিকার্স, মাত্র 3200 টাকায় পেয়ে যাচ্ছেন এসবি ডাঙ্ক।
ওকে,
এরপর আরও কিছু স্নিকার্স রয়েছে, আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। অ্যাম্বুশের মধ্যে এটা কিন্তু জোস একটি স্নিকার্স, মানে একটু আনকমন কালার ওয়ে, যারা একটু আনকমন কালার ওয়ে দেখতে চান তাদের জন্য বেস্ট। প্রাইস করে দিচ্ছি মাত্র 3300 টাকা। এগুলো কিন্তু বাজারে 1:1 গ্রেড বললে আপনাদের থেকে 5 থেকে 6 হাজার নিয়ে নেবে।
3300 টাকা।
দেখা যাচ্ছে হয়তো দুইটা লেস একটু বেশি দেয়, একটা ক্লিনার ধরায় দেয়, শেষ।
আচ্ছা,
মানে 500 টাকার জিনিস আপনাকে দিয়ে জুতা থেকে লাগবে 2 থেকে 3 হাজার টাকা বেশি। এরপরে এই যে আরও একটি কালার দেখতে পাচ্ছেন, এটাও কার রেসিং এর সাথে কোলাবরেশন করা, মোটর জিপি কার রেসিং। এগুলো প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা। এসবি ডাঙ্কের এই প্রোডাক্টটি মাত্র 3200 টাকায় পেয়ে যাচ্ছেন।
3200 টাকা। আচ্ছা,
এরপর আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি, যেমন এই স্নিকার্সটি, একটা আইডিয়া করুন তো কত হবে কোয়ালিটি দেখে। এটা কিন্তু ধামাকা একটা অফার আছে আমাদের কাছে, ধামাকা অফার।
ধামাকা অফার কত দিচ্ছেন?
বলেন তো দেখি,
কত?
2500 টাকা,
2600 টাকায় পেয়ে যাচ্ছেন এই স্নিকার্স।
2600 টাকায়।
সমস্যা হচ্ছে সব সাইজ আছে, বাট এক পিস করে আছে।
আচ্ছা,
ফুল ফ্রেশ পাবেন, অরিজিনাল বক্সও পাবেন, প্রাইস মাত্র 2600 টাকা। এটার সাথে কিন্তু এই যে এক্সট্রা আরও একটা লেস দেওয়া রয়েছে, এটা ছাড়াও আরও দুটা লেস এটার সাথে গিফট পাবেন।
গিফট পাবে।
প্রাইস মাত্র 2600 টাকা। আমি আবারও বলছি, সাইজ কিন্তু সবগুলোই রয়েছে 40 থেকে 44, বাট একটা করে। সো যে আগে আসবেন সে পাবেন, মাত্র 2600 টাকা।
আচ্ছা, ওকে,
এরপর আরও কিছু স্নিকার্স আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জর্ডান 1-এর পান্ডা, এটার জন্য অনেকেই হয়তো ওয়েট করেছিলেন, আগেই দেখানো উচিত ছিল জর্ডান 1-এর পান্ডা।
ব্ল্যাক পান্ডাটা।
এটা কিন্তু অনেক রাশ একটি প্রোডাক্ট আমাদের কাছে আছে, শেষ হয় আবার আসে। সো যারা চাচ্ছেন যদি দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন।
আচ্ছা,
39 থেকে 44 সব সাইজ আছে, প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা। এরপর জর্ডান 1-এর ব্ল্যাক এটা দেখাচ্ছি, এটাও অনেক কমন অ্যান্ড রাশ একটি প্রোডাক্ট, আসা মাত্রই শেষ হয়ে যায়।
3200 টাকা,
এটাও আপাতত সব সাইজ আছে, বাট অর্ডারটা দ্রুত করুন, সাইজগুলো থাকে না। প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা।
3200 টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে অ্যাকচুয়ালি 1000 প্লাস কালেকশন রয়েছে, সবগুলো কিন্তু এক ভিডিওতে দেখানো পসিবল না। সো আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেগুলো বিভিন্ন প্রকার ভেদের বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। এসবি ডাঙ্ক রয়েছে, নিউ ব্যালেন্স রয়েছে, পোমা রয়েছে, নাইকের স্নিকার্স রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন এয়ার জর্ডান 3, আমি বলেছিলাম আলাদা কিন্তু একটা ডিসপ্লে রয়েছে এয়ার জর্ডান 3 আমাদের কাছে। এছাড়াও এয়ার জর্ডান 4-এর কিন্তু আলাদা একটি ডিসপ্লে রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন এয়ার জর্ডান 4 অলরেডি আমরা দেখিয়েছি আপনাদেরকে। এছাড়াও এরপরে দেখুন ডিসকাউন্টের অনেক প্রোডাক্ট রয়েছে, যাদের বাজেট একটু লো তারা কিন্তু এই যে এগুলো দেখতে পারেন মাত্র 2000 টাকায় দিই, এগুলো মাত্র 2200 টাকা। এছাড়াও এরপরে কিন্তু এয়ার জর্ডান 5 রয়েছে, এয়ার জর্ডান 6 রয়েছে, ইয়ারের কিছু কালেকশন রয়েছে, অ্যাম্বুশের কালেকশন রয়েছে। এরপরেও দেখতে পাচ্ছেন এখানে হিউজ কালেকশন ভাই, একটা ভিডিওতে এগুলো কিন্তু কভার করা পসিবল না। এছাড়াও দেখতে পাচ্ছেন এটা রানিং সেগমেন্ট, শুধুমাত্র রানিং এর জন্য আলাদা একটা ডিসপ্লে রয়েছে আমাদের কাছে, বিভিন্ন প্রাইজের রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন 1:1-এর, এটা কিন্তু কারখানা বলতে পারেন, এতগুলো স্নিকার্স একসাথে এখানে প্রায় 700 কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন আপনারা, 700টা প্লাস।
আচ্ছা,
তো বিভিন্ন গ্রেড রয়েছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে। আমরা পাইকারি সেলার।
মূলত আজকে এই তো ছিল কালেকশন। একটু কুরিয়ার প্রসেসটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের কুরিয়ার প্রসেস হচ্ছে ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকা জুতা হাতে পেয়ে জুতা চেক করে দেখে এরপর দিবেন। কোনো কারণে জুতা পছন্দ না হলে রিটার্নের অপশনটাও কিন্তু আছে। আর আমরা যেহেতু হোলসেলার, সো যারা যারা হোলসেল নিতে যাচ্ছেন অনুগ্রহ করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল স্পেশালি আজকের আয়োজনে। দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ধামাকা ধামাকা অফারের জন্য অবশ্যই মেহেদি ব্লগসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।